কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রাক্তনীদের পক্ষ থেকে আর্থিক সাহায্য দেওয়া হলো জুনিয়র চিকিৎসকদের। কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের 1987-র ডাক্তারি পড়ুয়া ছিলেন বলে জানাচ্ছেন তারা। 2023 সালে রিইউনিয়ন করেছিলেন কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে। তারই কিছু টাকা জুনিয়র চিকিৎসকদের দিলেন বলে জানাচ্ছেন সিনিয়র চিকিৎসকেরা। পরবর্তীতে এভাবেই সমস্ত দিক দিয়ে পাশে থাকবেন বলে জানাচ্ছেন কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রাক্তনীরা। প্রায় 3 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে।
আমরা ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রাক্তনী। আমরা 2023 সালে কলেজে যে রিইউনিয়ন করেছিলাম, আমাদের ব্যাচ মানে মেডিকোজ 87, মানে 1987-এ আমরা সবাই ডাক্তারি পড়তে ঢুকি। এই ব্যাচ আমরা রিইউনিয়ন করেছিলাম 2023 সালে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে। রিইউনিয়ন করার পর আমাদের যে উদ্বৃত্ত টাকা ছিল তার একটা অংশ আমরা অ্যালামনির পারমিশন নিয়ে আমাদের পুত্রকন্যা সম জুনিয়র ডাক্তারদের হাতে তুলে দিতে পেরে আমরা গর্বিত। ওদের আন্দোলনের পাশে আমরা প্রথম দিন থেকে, প্রথম ঘন্টা থেকে, প্রথম মিনিট, প্রথম সেকেন্ড থেকে আছি, ভবিষ্যতেও থাকবো। শারীরিকভাবে, মানসিকভাবে এবং আর্থিক সহায়তা দিতে পেরে গর্বিত।
এই যে আরজিকর কাণ্ড নিয়ে
হ্যাঁ, টাকার অ্যামাউন্ট আমরা বলতে চাই না, কারণ সেটা আন্দোলনের এই মাত্রাকে লঘু করা হয়। আমরা আছি, আমরা সবাই আছি, এই বার্তাটা দেওয়া।
এই আরজিকর কাণ্ড নিয়ে হ্যাঁ, বলুন।
রিকোয়েস্ট আছে আমার, সেটা হচ্ছে মিডিয়া প্রথম দিন থেকে জুনিয়র বাচ্চাগুলোর সঙ্গে আছে, মানে অ্যাপ্রিসিয়েট, কিন্তু this is not, মানে this is another একটা টাইম যখন পুজোর ব্যস্ততা নিয়ে সবাই লাফালাফি করছে। তাহলে এখানে যদি কোনো অসুবিধে হয় তাহলে কিন্তু পুজোর আনন্দের চোটে পুরো জিনিসটা ধুয়ে যাওয়ার চান্স আছে। এইটা যেন না হয়, আমার রিকোয়েস্ট টু the media, যাতে পুজোর সময় হলেও মিডিয়া যেন এটা হাইলাইট করে, পুজোতে যেন জিনিসটা ভেসে না যায় এদের আন্দোলনটা, এটা যেন মিডিয়া হাইলাইট করে। Once again I am requesting the media.
আপনার নামটা কি?
আমার নাম সুপ্রিয় বাসু, আমি 85 মেডিকেল অফ CNMC।
বিষয়টিকে আমি একজন ডাক্তার, আমি একজন সিনিয়র ডাক্তার, ওদের পাশে দাঁড়ানো এটা আমাদের কর্তব্য আর কি। ওরা অনেক দিন ধরে এই লড়াইটা লড়ছে এবং তাদের সঙ্গে ইমোশনালি থাকা, ফিজিক্যালি থাকা, মেন্টালি থাকা এবং সবচেয়ে বড় কথা এরকম একটা আন্দোলনের জন্য আর্থিক প্রয়োজন পড়ে আর কি। সেই জন্যে আমাদের কলেজের থেকে আমরা একটা পার্টিকুলার অ্যামাউন্টের টাকা চেক আমরা তুলে দিয়েছি এবং ভবিষ্যতে এটা করতে থাকবো যাতে ওদের অসুবিধে যত কম হয়।
এই যে লাগাতার কর্মবিরতির পর আবার অনশনে বসেছেন, এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
অনশনে একটা জায়গায় বসতেই হতো, এটা ওদের প্রতিবাদ, তো ওদের মতো করে ওরা করছে আর কি।
পরশু দিনও ওরা 10 দফা একটা দাবি জানিয়েছিল। সেটার দিক থেকে আমি personally as part of the medical fraternity আমার মনে হয়েছে সরকারের পক্ষ থেকে, তরফ থেকে একটা কোনো সদর্থক পদক্ষেপ নেওয়া উচিত ছিল, একটা রিচ আউট করা। কিন্তু দেখা যাচ্ছে যে সবাই পুজো নিয়ে ব্যস্ত বা অন্যান্য কাজকর্মে ব্যস্ত, এই ব্যাপারটা একদম লিস্ট প্রায়োরিটি হয়ে গেছে, বা হয়তো এখন প্রশাসনের জন্যে এটা বোধহয় কোনো প্রায়োরিটিতেই পড়ে না আর কি। সেই জন্যে এই মুহূর্তে আন্দোলনটাকে আরও জোরালো করতে হবে এবং অনশন এটা ওইভাবেই আমরা নিজেদের প্রতিবাদটাকে জানাবো। বাচ্চা বাচ্চা ছেলেগুলো জানাচ্ছে, এখনও পর্যন্ত জলও খায়নি, হ্যাঁ, সেই হিসাবে যতদিন চলার চলবে আর আমরা ওদের থেকে শিখছি।
হুম। আপনি একজন সিনিয়র ডক্টর, নিশ্চয়ই শুনেছেন যে জয়নগরের যে একটা নৃশংস ঘটনা ঘটেছে, তার পাশাপাশি বীরভূমের একটি হাসপাতালের চিকিৎসকের বিরুদ্ধে একটি নার্সিং স্টাফের ধর্ষণের মামলা অভিযোগ উঠেছে।
বলুন,
এই বিষয়টা কিভাবে দেখছেন?
হলে সব কিছুই হবে। তার কারণ এটা আমরা যেটা করছি সমগ্র ডাক্তারি সমাজের ভেতরেও দুর্নীতি ঢুকেছে। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো সেই দুর্নীতির যে পয়েন্টসগুলো সেগুলোকে টার্গেট করছে এবং টার্গেট করে সেগুলোকে উপড়ে ফেলার চেষ্টা করছে। যদি কোনো ধর্ষণকারী ডাক্তার থাকে তাকে ইমিডিয়েটলি জেলে ভরা হোক, অবশ্যই। এইটার ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ নেই। আমি ডাক্তার বলে আরেকজন ডাক্তারকে বাঁচাতে যাব, কোনো প্রশ্নই ওঠে না। We are against corruption. এক নম্বর তো যে প্রাণটি হারিয়েছে বাচ্চা মেয়েটি, তার সম্বন্ধে কিছু বলার নেই আর কি। 57 দিন হয়ে গেল, কোনো বিচার এখনো পায়নি তার মা বাবা এবং সমাজ যারা তাদের সাপোর্ট করছে, কোনো রকম বিচার তারা পায়নি। আর অন্যান্য যেটা হচ্ছে, এটা কেঁচো খুঁড়তে সাপ বেরোচ্ছে যে করাপশনটা কীরকম এডুকেশন সিস্টেম, মেডিকেলের এডুকেশন সিস্টেম, মেডিকেল অ্যাডমিনিস্ট্রেশনের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে, সেটা ওরা বার করছে। সন্দীপ ঘোষ, ডক্টর সন্দীপ ঘোষ ছিল, হ্যাঁ, বিরূপাক্ষ, অভিক, এরা সব নানা রকমভাবে they have been targeted successfully এবং এদের কেরিয়ার আরও মানে একদম আমি তো মনে করি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে রেজিস্ট্রেশন, পার্মানেন্ট রেজিস্ট্রেশন ক্যান্সেল করা উচিত, যাতে এরা আগামীকাল থেকে নিজেদের ডাক্তার বলে ঘুরতে না পারে আর।
আরেকটা বিষয় হচ্ছে, কলকাতা পুলিশকে জুনিয়র ডাক্তাররা বায়ো টয়লেটের জন্য যাতে ব্যবস্থা হয় তার একটা অনুরোধ করেছিল মেল করে, কিন্তু কলকাতা পুলিশ কোনো রকম ব্যবস্থা করেনি। ঠিক আপনারা যখন ঢুকছেন তখনই জুনিয়র ডাক্তাররা নিজেরা বায়ো টয়লেটের ব্যবস্থা করেছে এবং আপনাদের এই আর্থিক সহযোগ এইগুলোতে কি বড় কোনো পদক্ষেপ ফেলবে?
অনেকটাই ফেলা উচিত। আমরা যতটা সম্ভব করছি, আরও করার ইচ্ছে আছে আর কি। আমরা আমাদের সিনিয়রদের সঙ্গে, অ্যালামনি অ্যাসোসিয়েশনের সঙ্গে কথা বলছি। এটা খুব দুঃখজনক, তার কারণ প্রশাসনের দিক থেকে এই পুরো জমায়েতটা বেআইনি, it's illegal technically, জানি না কেন।
একটা প্রোটেস্ট করা সবারই একটা গণতান্ত্রিক অধিকার আছে। প্রশাসন গণতন্ত্র ব্যাপারটা কি সেটা ভুলে গেছে।
আর সুবর্ণ গোস্বামী, আপনি হয়তো এতক্ষণ দেখেছেন, সিনিয়র ডাক্তার সুবর্ণ গোস্বামী আগামীকাল বা 24 ঘন্টা প্রতীকী অনশনের ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তারদের সহায়তা করে। আপনারা কি সেই তাদের সঙ্গে থাক?
আমরাও অনেকে ব্যাপারটা ভাবছি, নিজেদের ছোট ছোট যারা গ্রুপ আছে, maybe will do a relay hunger strike, এটা ওদের সঙ্গে দাঁড়িয়ে থাকার জন্যে। হয়তো দেখবেন যে কোনোদিন আমাদের মধ্যে একজন এসে আমরা পাশে শুয়ে পড়েছি। মানে সময় যা দেখাচ্ছে আর কি, এবং সরকারের যা রেসপন্স, একটা ইনডেফিনিটলি তো চালিয়ে যাওয়া যায় না। We are demanding something, যদি সেটা পূর্ণ না হয় তাহলে আমাদের মধ্যেই হয়তো কেউ বা কয়েকজন এসে এদের পাশে we are going to come and join.
আপনার নাম?
আমার নাম ডক্টর অনির্বাণ চৌধুরী।